Fashion.
তো রেগুলার। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা আসছি হাসপাতাল রোডে, তো Favone-এ। তো বরিশালের সবচেয়ে টপ আর সবচেয়ে বিখ্যাত জামা কাপড় এবং সবকিছু মডেলের জন্য আপনারা আসতে পারেন Favone-এ। তো Favone-এর বড় ভাইয়ের সাথে আমরা পরিচয় করে দিয়ে আসেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনি ভালো আছেন? এই যে আপনারা আসলে ভাইকে দেখবেন সবসময়, তো ভাইয়া দোকানে থাকে। তো ভাইয়া আসলে আপনাদের এখানে মানে কি কি মডেল, মানে কিরকম জামা কাপড় আসলে আসে আমাদের একটু বললে ভালো হতো।
এখানে এক্সপোর্টের সবকিছুই পাওয়া যায়, টমি, ইউজ পোলো, যে ধরনের প্রোডাক্ট আছে এক্সপোর্টের সবগুলোই এখানে পাওয়া যায়।
ভাই আমরা কি একটু জামা কাপড় গুলো দেখতে পারি?
অবশ্যই দেখতে।
তো আসেন আমরা একটু জামা কাপড় গুলো দেখি। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা মানে সব রকমের জামা কাপড় পাবেন যা আপনাদের বলে বোঝানো যায় না। আর কোয়ালিটি গুলো অনেক সুন্দর, অনেক মানে অনেক সুন্দর। আসেন দেখাই। তো শার্ট গুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা না এসে দেখলে হয়তো বা ক্যামেরা অত সুন্দর বুঝবেন না, তো আপনাদের অবশ্যই আসা লাগবে। তো আসেন, এই দেখতে পাচ্ছেন যে এখানে প্যান্টের যে ডিজাইন গুলো এগুলো একদম অস্থির। তো ওই পাশে ঘুরে দেখতে পারেন। এদিকে এই যে এগুলো তো বলাই মনে করেন ইয়ে হয়ে যাবে, অনেক অনেক সুন্দর। সুন্দরের ভিতরে একটা পথ থাকা উচিত, অনেক সুন্দর। তো প্যান্ট গুলা এখানে এক্সপোর্টের প্যান্ট আছে, তো আপনার যেরকম চান ওরকমও প্যান্ট আছে। তো প্যান্ট গুলো দেখেন, তো আরো অনেক মাল আছে এগুলা, তো আরো অনেক মাল আছে। তো আপনারা যদি আসেন তাহলে ভাইয়ের সাথে কথা বললে অবশ্যই আপনাদের দেখা দিবে। তো অবশ্যই আপনারা Favone-এ আসবেন। তো হাসপাতাল রোড দিয়ে একটু সামনে আসলে হবে, Favone নাম বললে আপনারা সবাই দেখা দিবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।